এই যে এগুলা নিতে পারবেন Bombay boutiques, full body gorgeous কাজ করা, এই যে ব্লক প্রিন্টের মধ্যে।
Bombay boutiques এর ভিতর থাকতেছে নাকি ভাই? ব্লক প্রিন্টের ভিতর থাকতেছে, কালার সেটিং।
এই যে দেখেন বিশ পিস করে দশটা করে কালার থাকবে, দশটা দশ কালার থাকবে, প্লাস জমজমে প্লাস নিতে পারবেন।
এই যে দেখেন চমৎকার,
দাম এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এক বান্ডেলে চারটা করে সেট থাকবে, বিশ পিস করে বান্ডেলে ছয়টা করে সেটিং কালার থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে এক। আচ্ছা,
দাম বাটিক থ্রি পিস, এই যে দেখেন বাটিক থ্রি পিস যত, জি ভাই ফোর পিস, অন্য দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাজ করা থাকবে, বিহারি বাটিক।
এত বড় পিস হয় নাকি ভাই? একদম পুরো বডিটাই কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ, তাও
জি একদম ফ্রি সাইজ, যত পাঁচটা করে সেট থাকবে।
সেটিং, কালার সেটিং থাকবে নাকি?
জি বান্ডেলে বান্ডেল থাকবে, প্রতিটা বান্ডেলে দশ পিস করে থাকবে, পাঁচটা কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে, হাতে থ্রি পিস।
কালার সেটিং।
এই যে দেখেন এক বান্ডেলে পঁচিশ পিস করে, দাম একদম কম দামে।
এই যে দেখেন পঁচিশ, একদম কম দামে দেখেন।
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, এই যে এটা হলো জামাটা, আরি কাজ করা।
আচ্ছা, জামা, এই যে দেখেন পুরা বডিটা কাজ করা থাকবে।
এই যে দেখেন প্রিন্টে চারটে করে কালার থাকবে, আরি কাজে থ্রি পিস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? বললেন যে একদম নতুন কালেকশন তো ভরে ফেলাইছেন ভাই,
জি ভাই ঈদ উপলক্ষে, এই যে কুরবানি ঈদ উপলক্ষে একদম নতুন নতুন ভাইরাল কালেকশন দেখাবো।
একদম ভাইরাল।
জি ভাই কাজ করা থ্রি পিস দেখাবো, প্রিন্টের থ্রি পিস দেখাবো, বাটিক দেখাবো, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস দেখাবো।
আচ্ছা, তার আগে অ্যাড্রেসটা কি একটু বলা যায় ভাই?
আমার অ্যাড্রেস হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশিম মার্কেট। যে কোনো রিক্সাওয়ালারে বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নেবে?
যারা না আসতে পারবে তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপরে দিতে পারবেন।
একদম
সর্বপ্রথম দেখাইতেছি এই যে কাজ করা থ্রি পিস ভাই।
কাজ করা
জি ভাই কাজ করা থ্রি পিস সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আর আমি দিতেছি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা। এই যে দেখেন
ভাই, এই এটা তো মনে হয় না ঠিক না। এই মাল কি পাইবো আয়া ভাগে?
ভাই, যেটা যে রেট বলবো অবশ্যই ওই রেটে নিতে পারবে, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকায় কাজ করা থ্রি পিস,
জি ভাই কাজ করা থ্রি পিস আশ্চর্যজনক, এই যে দেখেন দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে।
এটা কি অন্যায় কাজ থাকবে?
জি ভাই অবশ্যই অন্যায় কাজ করা থাকবে, জামায়ও কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে।
অনলি দুইশো আশি টাকায় থাকতেছে কাজ,
এই যে দেখেন এক বান্ডেলে এরকম আঠারো পিস করে ছয়টা করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডেলে ছয়টা করে সেটিং কালার থাকবে, দাম রাখবো দুইশো আশি টাকা করে।
ছয়টা করে কালার সেটিং। আচ্ছা,
আমার কাছে গিয়ে অনেক থ্রি পিস নিতে পারবেন, আমি খুলে খুলে দেখাই দিই।
মানে এক ছাদের নিচেই সব পাবে নাকি?
জি ভাই আমার কাছে থ্রি পিস, শাড়ি, লুঙ্গি সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে বাটিক থ্রি পিস। এই যে দেখেন বাটিক থ্রি পিস, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে সবাই পরতে পারবে।
এত বড়, একদম চমৎকার দেখেন
দাম রাখবো মাত্র তিনশো ত্রিশ টাকা করে।
তিনশো তিরিশ।
জি ভাই দাম রাখবো মাত্র তিনশো ত্রিশ টাকা করে। এই যে এটা হলো সালোয়ার, এটা হলো হাতের কাপড়। এই যে দেখেন এটা হলো ওন্নাটা।
আর বাটিক মূলত ফোর পিস হয় নাকি ভাই?
জি ভাই ফোর পিস, ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো তিনশো ত্রিশ টাকা করে।
তিনশো তিরিশ।
জি ভাই আমার কাছে পাবেন মাত্র তিনশো ত্রিশ টাকা করে। এই যে দেখেন এক বান্ডেলে দশ পিস করে, পাঁচটা করে কালার থাকবে।
এই যে এরকম পাঁচটা করে কালার সেটিং।
জি ভাই, সেটিং থাকবে। দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস।
কসেক এবারের ভাইরাল, একদম
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক, ফুল বডি সিকোয়েন্স করা, আরি কাজ করা এবং সিকোয়েন্স করা।
ফুল বডিটা কাজ করা থাকবে কিন্তু।
এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না।
আচ্ছা, বাটারফ্লাই সালোয়ার। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে দেখেন এক বান্ডালে থাকে এরকম বিশ পিস করে ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
দাম কত দিবেন?
এই যে দেখেন প্রতিটা বান্ডালে চারটা করে কালার থাকবে, চারটা করে সেট, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
সেটিং। আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন সুতি কসেক।
সুতি কসেক।
জি, এটা দেখাইছি বাটারফ্লাই সালোয়ার।
আচ্ছা,
আর এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই জন্য এটা নাম হলো সুতি কসেক।
মানে সেলোয়ারটা একদম সুতি,
এই যে দেখেন ওইটা হলো শুধু সামনের পাট কাজ করা, আর এটা আছে সামনের পাট কাজ করা প্লাস পিছনের পাটও কাজ করা।
মানে সেম কাজ,
জি, সেম কাজ, হাতায় সহকারে কাজ করা থাকবে।
হাতায় সহকারে কাজ থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস।
আচ্ছা
এই যে এটা হলো সুতি সালোয়ার।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো বিশাল বড় নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের
বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে ডিজিটাল প্রিন্টের ভিতরে,
সুতি কসেক। এটা সারা বাজার দেখবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা। আমার কাছেই নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো।
জি ভাই, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
কসেক, সুতি কসেক।
জি, সুতি কসেক দাম রাখবো চারশো টাকা করে।
আচ্ছা,
তারপরে নিতে পারবেন পাকিজা থ্রি পিস।
পাকিজা কিভাবে লেখা থাকবে?
ভাই এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগ লেখা থাকবে পাকিজা, এবং জামার মধ্যে লেখা থাকবে Pakiza three piece.
Pakiza three piece জামাতেও লেখা থাকবে নাকি?
জি ভাই, জামাতেও লেখা থাকবে, ক্যাটালগও লেখা থাকবে। দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রি সাইজ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো সুতি নামাজি ওড়না।
আচ্ছা, সুতি নামাজি ওড়না,
জি ভাই, এই যে ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পাকিজা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা করে।
ভাই আমার কাছে উদয় এক বান্ডেল দুই বান্ডেল, এই যে দেখেন এগুলো সব বান্ডেলে বান্ডেল। এই যে দেখেন ভাই টাইমও বার করতে পারিনি।
এই যে বান্ডেলের বান্ডেল কালেকশন,
এই যে দেখেন প্রতিটা বান্ডেলে চারটে করে সেট থাকবে, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে,
এই যে এক বান্ডেলে বিশ পিস করে পাকিজা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে থাকে।
জি ভাই, এই যে দেখেন এটা আছে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন,
জি, এই যে এটা হলো নাম হলো গুলজার থ্রি পিস, একদম ফ্রি সাইজ, কিং সাইজের মাল, যত মোটা মানুষ আছে সবাই পরতে পারবে।
এই যে দেখেন কিং সাইজের মাল থাকবে
এটা হলো জামা, এই যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যেরকম সেম এরকম হবে।
একদম সেম এইরকম হবে নাকি?
জি, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
আচ্ছা, নামাজি একটা ওড়না থাকতেছে দেখেন, চমৎকার।
এই যে দেখেন নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের গুলজার থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ,
এই যে দেখেন এগুলো সব বান্ডেলে বান্ডেল থাকবে, প্রতিটার মধ্যে চারটা করে সেটিং থাকবে, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারটা করে কালার সেটিং। আচ্ছা,
এই যে আমার কাছ থেকে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের three piece, digital প্রিন্টের থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো টাকা।
digital print three piece মাত্র তিনশো।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন, আচ্ছা এই দামে দিবেন না খালি বলতেছেন কোনটা?
ভাই অবশ্যই এই যে আমার এটা হলো নিজস্ব বাড়ির নিচে শোরুম, যেটা যে রেট বলবো অবশ্যই সেম রেটে নিতে পারবেন।
আচ্ছা, সেম রেটে নাকি আইসা আবার বলবেন শেষ হয়ে গেছে কোনটা?
জি না ভাই, এই যে দেখেন এগুলো হলো ডিজিটাল প্রিন্টের এটা হলো ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস।
সাবরি, এটা কি কাজ করাও থাকবে?
এই যে দেখেন একদম সাবরি থ্রি পিস, ফুল বডি সামনের পাড়ে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স, আরি সিকোয়েন্স নাকি?
জি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
সাপড়ি থাকতেছে মাত্র তিনশো।
এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না
এই যে দেখেন দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো।
জি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন মুম্বাই ইয়া Bihari batik, full body sequence কাজ করা থাকবে, বিহারি বাটিক।
আচ্ছা, এগুলি কি? Bihari batik, একদম পুরো বডিটাই কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ তাও।
জি, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছে সবাই পরতে পারবে।
এগুলি কত করে ভাই?
এটার দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতের কাপড়, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না, ওড়নার কোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে।
চারশো পঞ্চাশ বিহারি বাটিক। আচ্ছা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে নাকি?
বিহারি বাটিক দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে এরকম দশটা করে বান্ডেল থাকবে, পাঁচটা করে সেট থাকবে।
সেটিং, কালার সেটিং থাকবে নাকি?
জি, পাঁচটা পাঁচ কালার থাকবে। তারপরে নিতে পারবেন এই যে এটা আছে মোমবাটিক।
মোমবাটিক,
জি, এই যে দেখেন মোমবাটিকও নিতে পারবেন, একদম সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
এটাও কি সিকোয়েন্স করা? আচ্ছা আচ্ছা, হাতার কাপড়,
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না।
নামাজি একটা ওড়না,
এই যে দেখেন নামাজি ওড়না, মোমবাটিক, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ,
এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, প্রতিটা বান্ডেলে দশ পিস করে থাকবে, পাঁচটা কালার থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ, কালার সেটিং। আচ্ছা,
তারপরে এই যে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন এসি কটন।
এসি কটন কি কাজ করা?
জি ভাই, একদম কাজ করা, একটা থ্রি পিসের দাম চারশো পঞ্চাশ টাকা। ভাই আমি দিব প্রতি পিসে একশো টাকা করে কম।
আচ্ছা,
এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা থাকবে।
এই ফুল বডি কাজ করা থাকবে,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না।
সালোয়ার, নামাজি একটা ওড়না নাকি?
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, এসি কটন থ্রি পিস।
এটা দাম?
এই যে এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে পনেরো পিস করে, পাঁচ পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা,
দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন কাতান থ্রি পিস।
কাতান,
জি, তাঁতের থ্রি পিস, এই যে গোল্ডেন তাঁত, এটার নাম হলো গোল্ডেন তাঁত, একদম ফ্রি সাইজ।
তাঁত সুতার একদম। আচ্ছা,
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নার জন্য সাইডে টার্সেল দেওয়া থাকবে।
সালোয়ার, ওড়নার দোনো সাইডে টার্সেল থাকবে।
তাঁতের থ্রি পিস দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
জি ভাই, মাত্র দুইশো বিশ টাকা করে তাঁতের থ্রি পিস। এই যে দেখেন এক বান্ডেলে পঁচিশ পিস করে, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
এই যে দেখ, পঁচিশ পিস করে। আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে জর্জেট ফোর পিসও নিতে পারবেন।
জর্জেট কি ফোর পিস?
জি ভাই, জর্জেট ফোর পিস একদম কম দামে। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা।
একদম কম দামে দেখেন।
এই যে এটা হলো জামাটা, এই যে দেখেন এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো লিলেন ওড়না।
আচ্ছা, জামাটা বাটারফ্লাই সালোয়ার,
দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
লিলেন ওড়না, তিনশো বিশ।
জর্জেট ফোর পিস দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে নিতে পারবেন আমার কাছ থেকে আরি কাজের থ্রি পিস।
আরি কাজের থ্রি পিস।
এই যে এইগুলা ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন
আচ্ছা,
ফুল বডি জামার মধ্যে আরি কাজ করা। এই যে দেখেন
এই যে দেখেন পুরা বডিটা কাজ করা থাকবে। আচ্ছা, এটা হলো পুরোটাই আরি কাজ নাকি ভাই?
ফুল বডি আরি কাজ করা। এটা হলো জামাটা একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, সুতি সালোয়ার,
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা নামাজি ওন্না, ফুল বডি আরি কাজ করা থাকবে।
ফুল বডি আরি কাজ।
এই যে দেখেন এটা হলো নামাজি ওন্না।
চমৎকার দেখেন।
এই যে দেখেন কাজ করাটা উল্টা পিঠে, এই যে ফুল বডি দেখা যায়, ফুল বডি কাজ করা থ্রি পিস, আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
এটা কত করে পড়তেছে ভাই?
এই যে দেখেন এগুলো হলো ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের চারটে করে কালার থাকবে।
সাতশো টাকা। এই যেগুলি কালার আর ডিজাইন
আরি কাজের থ্রি পিস, দাম রাখবো সাতশো টাকা করে। এই যে এগুলো নিতে পারবেন Bombay boutiques, full body gorgeous কাজ করা।
Bombay boutiques এর ভিতর থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন বোম্বাই বুটিক্স ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন গলার মধ্যে ফুল বডি কাজ করা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ।
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়।
আচ্ছা, হাতার কাপড়,
এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না।
নামাজি একটা ওড়না,
এই যে দেখেন বোম্বাই বুটিক্স, দাম রাখবো মাত্র চারশো ষাট টাকা করে। এগুলো প্রত্যেকটা বান্ডেলে দশ পিস করে থাকবে।
চারশো ষাট।
কেউ যদি এক কালার এক কালার নিতে চায় তাহলে কালো নিতে পারবে দশ টাকা দশ কালার, এবং দশ কালারও দশ পিস নিতে পারবে।
সেটিং দেওয়া থাকবে নাকি?
দাম রাখবো চারশো ষাট টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলা নিতে পারবে কারচুপি থ্রি পিস।
কারচুপি,
এই যে দেখেন একদম ফুল বডি কাজ করা কারচুপি থ্রি পিস।
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন ফুল বডি গলার মধ্যে কাজ করা, ডলার বসানো আছে।
ওয়াও,
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এটা হলো হাতার কাপড়।
সালোয়ার,
এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে নাকি?
এই যে দেখেন ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, কারচুপি থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কারচুপি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে,
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা। এই যে এক বান্ডেলে থাকে এরকম বিশ পিস করে, দশটা করে কালার থাকবে, দশটা দশ কালার থাকবে।
কালার সেটিং।
কারচুপি থ্রি পিস, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের জমজম
এই যে দেখেন একদম কিং সাইজের মাল, জমজম থ্রি পিস, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। জমজম সারা বাজার দেখবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো বিশ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে,
এই যে দেখেন একদম নামাজি ওন্না, ডিজিটাল প্রিন্টের, একদম ফ্রি সাইজ, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। এই যে দেখেন চমৎকার, একদম ফ্রি সাইজ। আচ্ছা,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
এই যে আচ্ছা,
তারপরে এই যে এটা নিতে পারবেন ডিজিটাল জমজম এ প্লাস।
এ প্লাস,
জি জমজম এ প্লাস, এই যে এটা নিতে পারবেন জমজম এ প্লাস, জমজম এ প্লাস নিতে পারবেন, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
এই যে দেখেন চমৎকার,
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওন্না।
সাতশো টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন নামাজি ওন্না একদম কিং সাইজের, দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
একদম কিং সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস, দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন পেটেল থ্রি পিস।
প্যাটেল,
জি একদম ফ্রি সাইজের মধ্যে পেটেল থ্রি পিস, একদম কিং সাইজ।
এই যে দেখেন স্টেপের মধ্যে এই ডিজাইনটা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকছে, একদম ফ্রি সাইজ।
এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের, এই যে নামাজি ওড়না, একদম বিশাল বড়।
এটা হবে জামা, সুতি সালোয়ার, নামাজি ওড়না থাকতেছে নাকি?
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে সেট থাকবে।
চারশো পঞ্চাশ টাকা করে,
এই যে প্রত্যেকটা বান্ডেলে চারটা করে সেট থাকবে, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারটা করে সেট থাকবে, চারশো পঞ্চাশ,
এই যে এগুলো সব পেটাল থ্রি পিস, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
এই যে এগুলো সবই চারশো পঞ্চাশ টাকা করে। তারপর আমার কাছ থেকে নিতে পারবেন, এই যে এগুলো আছে মণিপুরি তাঁত, জি মণিপুরি তাঁত নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা,
জি এই যে দেখেন মণিপুরি তাঁত, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকায় মণিপুরি তাঁতের ভিতরে থাকে,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে এগুলো এক বান্ডেলে বিশ পিস করে থাকে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে। আচ্ছা।
আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট। যে কোনো রিস্কওয়ালারা বলে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবে। আমি সব ব্যবসায়িক ভাইয়ের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।